কবির সিং, হুম জঙ্গলি, এই পোর্শনটা বস ব্যাপক ছিল, দুর্দান্ত কিন্তু ছিল। এবং এখন জাস্ট মনে হচ্ছে যে শাকিব খানের বরবাদকে টেক্কা দেওয়ার মতন কোনো কেউ কিন্তু আসছে অ্যাটলিস্ট, এবং সেটা জঙ্গলির হাত ধরে কিন্তু আসছে, সিয়াম আহমেদ কিন্তু আসছে, সেটা কিন্তু এখন পুরোপুরি স্পষ্ট। জঙ্গলির টিজার এক কথায় সুপার ডুপার ব্লকবাস্টার কিন্তু হিট আমার কাছে। So hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. এখন আমি কথা বলবো আপকামিং প্রজেক্ট জঙ্গলিকে নিয়ে, এবং জঙ্গলির অফিসিয়াল টিজার কিন্তু গতকাল ড্রপ করা হয়েছে। সো কেমন হলো জঙ্গলির অফিসিয়াল টিজার? তো এক কথায় কিন্তু দুর্দান্ত হয়েছে, এবং এর আগে যে রকম গল্পটা আমরা আশা করছিলাম তার থেকে গল্পের মধ্যে কিন্তু অনেক লেয়ার্স আছে, অনেক কিন্তু আপস অ্যান্ড ডাউনস আছে, এবং যেখানে আমরা দেখতে পাচ্ছি একটা বাচ্চা মেয়েকে কেন্দ্র করে কিন্তু গল্প আবর্তিত হবে, এবং তার সঙ্গে সঙ্গে বুবলির ক্যারেক্টারটাও কিন্তু প্রচণ্ড ইন্টারেস্টিং। এবং সিয়াম আহমেদ সবার জন্য কিন্তু কিন্তু জঙ্গলি নয়, সে তার অন্য কারোর প্রতি কিন্তু একটুখানি দুর্বলতা আছে, এবং সেটা কি ওই বাচ্চা মেয়েটা নাকি বুবলি নাকি আর অন্য কেউ। তো গল্পের মধ্যে কিন্তু অনেক কিন্তু আপস অ্যান্ড ডাউনস আছে, এবং দেখা যাক গল্প কি কি টুইস্ট অ্যান্ড টার্নস থাকে। এবং এখনও অবধি যেরকম ব্যাকগ্রাউন্ড স্কোর আমরা দেখতে পাচ্ছি, শুনছি, প্রত্যেকটা সিনের সঙ্গে দারুণ কিন্তু লাগছে। এবং যে গানটাকে ইউজ করা হয়েছে একদম ছোট্ট পোর্শনে, সেই গানটাও কিন্তু দারুণভাবে কিন্তু ম্যাচ করেছে। ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ চরম, সিয়াম আহমেদকে দারুণ লাগছে, দারুণ মানে দারুণ লাগছে। এবং তার সঙ্গে সঙ্গে আমি বলবো এখানে যে বুবলির যে ক্যারেক্টারটা আছে তাকে কিন্তু খুব ছোট্ট একটা পোর্শনে কিন্তু দেখানো হয়েছে, ঠিকঠাক কিন্তু লাগছে। এবং ওভারঅল আমি বলবো ব্যাকগ্রাউন্ড স্কোর এবং সিয়াম আহমেদকে যেভাবে প্রেজেন্ট করেছে সেটা দারুণ। এবং তার সঙ্গে সঙ্গে গল্পের মধ্যে এবং কন্টেন্ট মনে হচ্ছে ভালো হবে। যদি ভালো হয় তাহলে কিন্তু বরবাদকে বস বরবাদ করে দেবে, এটুকু আমি শিওর শট বলতে পারি। দেখা যাক কি হয়। সো তোমরা অবশ্যই জঙ্গলির টিজারটা দেখো এবং তোমাদের ফিডব্যাক কিন্তু জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।